হাজার অসুস্থতা থাকলেও সংসারে কাজ করতে হবে, মেয়েদের লাইফটাই এমন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে রান্না বান্নার কাজ। তো ওই যে বলেছিলাম যে আমার কিছু বাজার লাগবে, মানে পেঁয়াজ আর আলু ছিল না, আলুর জন্য হচ্ছে করলা ভাজি করতে পারতেছিলাম না। সেই কবে গাছ থেকে তুলে এনে রাখছি করলা, কিন্তু আলু নেই, সেজন্য ভাজি করতে পারছি না। আলুটা না দিয়ে ভাজি করলে কি হয়, তিতাটা অনেক বেশি লাগে। তো আলু আর পেঁয়াজের জন্য পাঠিয়েছিলাম। এই যে দেখেন সঙ্গে করে ঢ্যাঁড়স নিয়ে আসছে, তারপরে হচ্ছে এই যে পটল নিয়ে আসছে। পটল কিন্তু আমার অনেক প্রিয় একটা সবজি, পটল ভাজি আমার অনেক বেশি পছন্দের। তো বাগানে সবজি আছে, তারপরেও বাজারে এগুলো দেখে নাকি অনেক ভালো লাগছে, একদম টসটসে ছিল, ফ্রেশ ছিল, সেই জন্য নিয়ে আসছে। আর এখানে ছিল হচ্ছে কাঁচামরিচ। তো মানে পেঁয়াজ আলুর যে কি পরিমাণ দাম, আসলে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির আছি আমাদের জন্য সংসার চালানোটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নাই। আমাদের তো ইনকাম বাড়ে নাই, বাট দ্রব্যমূল্য কিন্তু বেড়ে গেছে। আমাদের মানে আমার হাজব্যান্ডের যা স্যালারি ছিল, স্যালারি কিন্তু সেই একই আছে, কিন্তু দেখা যায় যে তার থেকে 3 ডবল খরচ হয়ে যাচ্ছে। জিনিসপত্র যে পরিমাণ দাম, আসলে যে টাকা স্যালারি পায় ওই টাকা দিয়ে আসলে 10 দিন ভালোভাবে চলা যায়, তারপরে মানে টানাটানি শুরু হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো শুধু আমার কথা বলতেছি না, মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলির প্রায় মোটামুটি প্রত্যেকটা ফ্যামিলির এই একই অবস্থা, কিছু করার নাই। তো আল্লাহ যেভাবে রাখছে, যেভাবে দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে আলহামদুলিল্লাহ বলা ছাড়া আর কোনো কিছু বলার নাই। সেটা আল্লাহ যেভাবে রাখুক, যে অবস্থায় রাখুক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো সকালবেলা আজকে আমি আর রুটি করব না, হঠাৎ করে কেন জানি ঠান্ডা লেগে গিয়েছে, মানে কাজ করতে ইচ্ছে করতেছে না। তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু বাইরে হাঁটাহাঁটি করার পরে একটুখানি পটল ভাজি করে নিচ্ছি আর ভাত রান্না করে নিয়েছি। আজকে রুটি বানাতে ইচ্ছে করতেছে না সেই জন্য। তো বাজার থেকে পটল নিয়ে আসা হয়েছে একদম ফ্রেশ, ভাবলাম যে একটু ভাজি করে নেই। আমি মাঝে মাঝে যখন রুটি করতে ইচ্ছে না করে তখন হচ্ছে একটু ভর্তা ভাত, ভাজি ভাত করে নেই। তো ওই যে এখানে আমি একটু ডাল ভর্তা করে নিচ্ছি, আমি আলু সিদ্ধ দিয়েছি, আলুটাও ভর্তা করে নেব। তো আজকে সকালের জন্য এগুলোই ছিল আমাদের নাস্তা।
এই যে আমি এখানে হচ্ছে লাল চাউলের ভাত রান্না করে নিয়েছি। এগুলো আমাদের বাড়ির চাল, আম্মা দিয়েছে। এগুলো কিন্তু লাল চাল বাড়ির। এগুলা খাইতে মানে ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক মজা লাগে। তো আমি এখানে একটা আলু ভর্তা করে নিয়েছি, একটু ডাল ভর্তা করে নিয়েছি আর পটল ভাজি করে নিয়েছি। এটা দিয়ে আমরা সকালের খাবারটা কমপ্লিট করব আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন সকালবেলায় ওই পাশে গিয়েছিলাম, বাগানের পাশে দেখলাম যে একটা পেঁপে পেকে আছে আর কিছু লাউ শাক উঠিয়ে আনা হয়েছে। এগুলো আমি রেডি করে রাখবো দুপুরের জন্য। তো ভিডিওটা আর বড় করব না, এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।